তো বন্ধুরা, চলে এসেছিলাম সেই মুর্শিদাবাদের বিখ্যাত ঝালমুড়ি কাকার দোকানে।
পনেরো, হ্যাঁ এগুলো পনেরো, পনেরো আর কুড়ির বস্তা।
কাকার বিখ্যাত কিন্তু কাকার ঝালমুড়ি। এই ঝালমুড়ি খাওয়ার জন্য আমরা চাকদা থেকে দৌড়িয়ে এসেছি এই মুর্শিদাবাদে। কাজে শুধু ঝালমুড়ি বিক্রি করে তা কিন্তু নয়, আরও অনেক কিছু পাওয়া যায়, যেমন কদবেল মাখা, ডাবরি মাখা, আরও অনেক ধরনের মাখা পাওয়া যায় কাকার দোকানে। কাকার নামই স্পেশালিস্ট মাখা কাকা বলেই অনেকে চেনে। দামও অনেক সীমিত, মাত্র পনেরো থেকেই শুরু, পনেরো, কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, একশো। আমরা যেমন বলি মুড়ি মাখা, ডাবরি মাখা, কাকা কিন্তু ওটা বলে না। কাকা বলে প্রত্যেকটাই মানে মুড়ি রান্না, ডাবরি রান্না, বিভিন্ন ধরনের রান্না বলে কাকা। কাকা কিন্তু ডায়লগেই ফেমাস।
কুড়ি টাকা ধরবা বড় বস্তা।
মুড়ির ভিতরে কি কি দেওয়া আছে দেখো, ছোলা, বাদাম, লঙ্কা, ধনেপাতা, আরও অনেক ধরনের জিনিসপত্র দেওয়া আছে। কাকা কিন্তু শুধু ডায়লগে ফেমাস না, কাকার খাবারের কোয়ালিটিও দারুণ। এক কথায় লাজবাব, কোনো কথা হবে না কাকার খাবারের। তোমরা কে কে এই কাকার মাখা খেয়েছো কমেন্ট করে জানিও, আর কারা কারা খেতে চাও।
রান্না রেডি আছে, ধীরে ধীরে খাও। ওটা তোমার একটা।